প্রথম কিক করার জন্য প্রস্তুত নাটোর জেলা দলের জেট, 4 নম্বর জার্সি পরে, 24 নম্বর জার্সি পরে খেলছে। What a save, what a save! প্রথম গোলে কিন্তু সেভ করেছে।
কি দিয়ে দি গোলা নিয়ে যা কি করো।
কি করে Parbatipur save!
আচ্ছা
What a save, what a save! ও
না না, ওই হাত বড় করলে কেউ
দ্বিতীয় shot, what a save, what a save! পর পর কিন্তু দুইটি বল সেভ হয়ে গেল, তিনটি বল সেভ হয়ে গেল। পার্বতীপুর একটা মেরে একটা মিচ, দেখা যাক গোল করতে হবে। ওরে গোল! ও ও এই ওয়ান ডে ম্যাচের সেমিফাইনাল খেলায় ফাইনালের ওতার প্রতিযোগিতায় দুটি টিম কিন্তু যুদ্ধ করছে। এবারে কিন্তু
মাঠ ঠেকাইতাম নিয়ে নাম
ট্রাইব্রেকার শট নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন নাটোর জেলা টিমের ক্যাপ্টেন। দেখা যাক ক্যাপ্টেন কি করে। দূর থেকে ওরে গোল, ওরে গোল! গোবিন্দ, গোবিন্দ কিন্তু গোল আদায় করে নিল। গোলকিপার একেবারে মাটিতে শুয়ে পড়লেন। এগিয়ে রয়েছে পার্বতীপুর জেলা টিম, আবারও প্রস্তুত গোল দেওয়ার জন্য। দেখা যাক অঙ্গি ভঙ্গিতে কি গোল করলো গো। একেবারে ঠান্ডা মাথায় নেটে বল জোরে দিলেন পার্বতীপুর জেলা টিমের 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এমন 13 নম্বর জার্সি পরে। আবারও আবার গোল, ওরে গোল, ও ফ্যান্টাস্টিক গোল। হ্যাঁ, জন
কি রে বাবা, এই বালের একটু ওদিক দিয়ে গোল। জনি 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 না না
গোলকিপার জনি, জনি আর প্রদীপ, ওকে প্রদীপ কি সেভ করে দিলেন টিমকে, কিন্তু আবার কিন্তু কি বলবো চ্যালেঞ্জের মুখে নিয়ে গেলেন। আর কিন্তু চ্যালেঞ্জ থেকে বাদ পড়ে গেছিল। ওরে গোল, ওরে গোল, সরি। একদিকে প্রদীপ, অন্যদিকে বিকাশ। প্রদীপ কি করে চিন্তায় রয়েছে, কিন্তু টিমকে এগিয়ে নিতে হবে। গোল দিতে পারলে টিম এগিয়ে থাকবে। ও কি করলো, সেভ দিতে হবে কিন্তু প্রদীপের। লাস্ট শট, দলের নায়ক হতে চাচ্ছে, দলীয় নায়ক হতে চাচ্ছে কিন্তু ওই বিকাশ। যদি গোল করে টিম কিন্তু ফাইনাল খেলবে, ওয়ান ডে ম্যাচের ফাইনাল খেলবে। প্রস্তুত বিকাশ, চেয়ে রয়েছে, অপেক্ষায় রয়েছেন।
কি করে বিকাশ, বিকাশ, ওরে save, ও save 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 save. Pradip কিন্তু কালে কাজের কাজ করে নিল। এমন সেমিফাইনালে ওঠার জন্য কিন্তু দুটো গোল করেছিল, এখন কি করবে? ওরে সেভ, ও বিকাশ কিন্তু নামের প্রতি কিন্তু সুবিচার করলো। এমন কিন্তু কি বল মারলো। এখানে কিন্তু পাওয়ার মারতে হয়, পাওয়ার শট, ছোট পোস্ট কাছে থেকে পাওয়ার শট মারতে হয়। ক্যাপ্টেন, ক্যাপ্টেন পরে এসেছে, কি করবে? ওরে গোল, ওরে গোল, গোল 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 গোল। পার্বত করছি তো।
কটা বাজে?